২০১০ সনে যুক্তরাষ্ট্রের গোপন সামরিক তথ্য ও নথিপত্র ফাঁস করে ব্যাপক আলোচনার ঝড় তুলেছিলেন উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। ২০১৯ সনে এই ঘটনাকে মার্কিন বিচার বিভাগ মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে তথ্যের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে অন্যতম বড় কম্প্রোমাইজ হিসেবে উল্লেখ করেছিল। তথ্য ফাঁস করার দায়ে অ্যাসাঞ্জের বিরুদ্ধে মোট ১৮টি অপরাধের অভিযোগ আনা হয়েছিল। জুলিয়ান অ্যাসাঞ্জের জন্ম ১৯৭১ সনের ৩ জুলাই অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে। অল্প বয়সেই কম্পিউটার প্রোগ্রামিংয়ে দক্ষতা অর্জন করেন। ১৯৯৫ সনে হ্যাকিং করার অপরাধে তাকে জরিমানা করেছিল অস্ট্রেলিয়ার একটি আদালত। ২০০৬ সনে তিনি আলোচিত উইকিলিকস ওয়েবসাইট প্রতিষ্ঠা করেন। এই ওয়েবসাইট সম্পর্কে এক সাক্ষাৎকারে অ্যাসাঞ্জ বলেছেন, এটি বিশ্বের সবচেয়ে অবহেলিত নথিপত্রের একটি বিশাল সংগ্রহশালা। আমরা এই নথিপত্রগুলো সংগ্রহ, বিশ্লেষণ ও প্রকাশ করি এবং আরও বেশি জানতে পারি। উইকিলিকস দাবি করছে তারা এখন পর্যন্ত যুদ্ধ, গুপ্তচর বৃত্তি ও দুর্নীতি সংক্রান্ত ১ কোটিরও বেশি গোপন নথি প্রকাশ করেছে। ২০১০ সনে জুলিয়ান অ্যাসাঞ্জের উইকিলিকস যুক্তরাষ্ট্র সরকারের বহু গোপন সামরিক তথ্য ও নথিপত্র প্রকাশ করে দেয়। এসব তথ্যের মাধ্যমে জানা যায়, মার্কিন বাহিনী ইরাকে প্রায় ৬৬,০০০ বেসামরিক মানুষ হত্যা করেছে। তখনই অ্যাসাঞ্জের নাম যুক্তরাষ্ট্রের ওয়ান্টেড তালিকায় যুক্ত হয়ে যায়। মার্কিন কর্তৃপক্ষের দাবি, তথ্য ফাঁসের ঘটনা ইরাক ও আফগানিস্তানের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ক্ষতি, নির্যাতন ও মৃত্যুর ঝুঁকিতে ফেলেছে। তবে অ্যাসাঞ্জ বরাবরই বলে এসেছেন, তিনি মার্কিন সশস্ত্র বাহিনীর অপরাধের তথ্য প্রকাশ করেছেন বলেই তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলা করা হয়েছে। কিন্তু অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রে এনে বিচারের মুখোমুখি করা যাচ্ছিল না। অভিযোগ প্রমাণিত হলে অ্যাসাঞ্জের ১৭৫ বছরের বেশি কারাদণ্ড হতো। এই ডামাডোলের মধ্যেই ২০১০ সনের নভেম্বরে অ্যাসাঞ্জের বিরুদ্ধে সুইডেনে ধর্ষণের মামলা হয়। সেই মামলায় গ্রেফতার এড়াতে ৭ বছর তিনি লন্ডনের ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নিয়ে লুকিয়েছিলেন। মার্কিন আদালতের গ্রেফতারি পরোয়ানায় ২০১৯ সনে ব্রিটিশ পুলিশ তাকে গ্রেফতার করে কারাগারে পাঠায়। ২০২৪ সনের এপ্রিলে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন তিনি অ্যাসাঞ্জের বিচার কাজ শেষ করার কথা ভাবছেন। তারপরই মার্কিন আদালত জানায়, অ্যাসাঞ্জ যদি দোষ স্বীকার করেন তাহলে যুক্তরাজ্যে তিনি যে কারাদণ্ড ভোগ করেছেন তাই তার শাস্তি হিসেবে গণ্য করা হবে, নতুন করে তাকে কারাভোগ করতে হবে না।
এই প্রস্তাব মেনে নেন অ্যাসাঞ্জ। এরপর ২৪ জুন যুক্তরাজ্যের কারাগার থেকে মুক্ত হন তিনি। মুক্ত হয়ে ২৬ জুন প্রশান্ত মহাসাগরের নর্দার্ন মারিয়ানা দ্বীপপুঞ্জের একটি আদালতে হাজির হয়ে দোষ স্বীকার করেন। মার্কিন আদালত তাকে খালাস দেয়। আর এভাবেই দীর্ঘ ১৪ বছর পর মুক্ত হন জুলিয়ান অ্যাসাঞ্জ। অনেকদিন আগের এমন আরো গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।